নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো শীতের সবজি দিয়ে চাপড় ঘন্ট। তো সেই চাপড় ঘন্ট কীভাবে বানাবো, এটা কিন্তু নিরামিষ রেসিপি হবে সম্পূর্ণ। তো এখানে আর আপনাদের পছন্দ মতন সবজি নিতে পারেন। তো আমি এখানে কিন্তু এক টুকরো বাঁধাকপি নিয়েছি, গোটা কয়েক কড়াইশুঁটি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর গাজর নিয়েছি, মূলো নিয়েছি, ওলকপি নিয়েছি, নতুন আলু নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা টমেটো, পাকা টমেটো নিয়েছি, বেগুন নিয়েছি আর শিম নিয়েছি। আমি কিন্তু এগুলো নিয়েছি। এগুলো আমি এবারে কেটে নেবো, কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। তো দেখুন, আমি কিন্তু এই ছোটো আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো কিন্তু ধুয়েও নিয়েছি, আর ক্যাপসিকামটা ধুয়ে কেটে নিয়েছি লম্বা করে। এই কড়াইশুঁটিগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি, কাঁচা টমেটো পাকা টমেটোগুলো কিন্তু ধুয়ে কেটে নিয়েছি, আর লঙ্কাটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন বেগুনটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছি, কেটে আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছি। আর শিমটাও তাই, শিমটা জাস্ট আমি লম্বা করে রেখে দিয়েছি, এ গলে যাবে, ওই জন্য আমি আর টুকরো করলাম না। আপনারা চাইলে টুকরো করে কেটে নিতে পারেন। আর বেগুনটা ওরকম নরম তো, এই রান্না করলে কিন্তু একদম নেতিয়ে যাবে, কেন কারণ এই বেগুনটা কিন্তু দানা নেই আর খুব ভালো বেগুনটা দেখলেই বোঝা যাচ্ছে, ওই জন্য আমি আর বেশি টুকরো করলাম না। আর এখানে এই দেখুন মূলো গাজরটাও কিন্তু কেটে নিয়েছি, ওলকপিটাও কেটে নিয়েছি। এই দেখুন গাজর, এটা হচ্ছে ওলকপি, খোসা ছাড়িয়ে নিয়েছি, ওলকপি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে আমি কেটে নিয়েছি। আর গাজরটাও খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি গোল গোল করে, মূলোটাও তাই খোসা ছাড়িয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। শিমটা জাস্ট কাটিনি, আর বেগুনটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর বাঁধাকপিটা কুচি করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু রেডি হয়ে গেছে, জাস্ট আমি জলটা ফেলে দেবো। সবজিগুলো কিন্তু মনে হচ্ছে যে অনেকটাই সবজি, কিন্তু রান্না করলে কিন্তু একদমই কিছুই থাকবে না। তো এখানে কিন্তু আমি একটা ব্যাটার করব। আর আপনারা চাইলে কিন্তু ছোলার ডাল নয় মটর ডাল দিয়ে যে কোনো দুটো একটা, যে কোনো দুটো ডালের মধ্যে একটা ডাল দিয়েও করতে পারেন। তো ছোলার ডাল বা মটর ডাল যদি ভিজিয়ে রাখতে পারেন পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর কিন্তু ওটা মিক্সিতে পেস্ট করে নেবেন। যদি পারেন তো করবেন না ওটা ওইভাবে, আর নয়তো বেসন বেসন দিয়ে করতে পারেন। তো আমি কিন্তু বেসন দিয়ে করছি, যেহেতু এটা এটাও কিন্তু ডাল গুঁড়ো করে করা বেসনটাই। তো আমি এখানের মধ্যে আমি আর ডাল ভেজানোর ঝামেলায় গেলাম না। তো এর বেসনটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আচ্ছা, এই বেসনটার মধ্যেই কিন্তু স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিচ্ছি, আর হিং দিয়ে দিচ্ছি। দেখুন, এইবার আমি হাত দিয়ে গুলিয়ে মানে একটু ফেটিয়ে নেবো। এটা একটু জল জল মতন থাকলেও অসুবিধা নেই, ঠিক আছে।
তো ব্যাটারটা কিন্তু ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু ছোলার ডাল বা মটর ডাল, আর কোনো কিন্তু ডাল হবে না কিন্তু, মুসুরির ডাল বা বিউলির ডাল এগুলো কিন্তু চলবে না। ছোলার ডাল নয় মটর ডাল, যে কোনো দুটো ডালের মধ্যে যে কোনো একটা ডাল ভিজিয়ে পেস্ট করে নিতে পারেন বা বেটে নিতে পারেন। ঠিক এরকম একটা পাতলা একটা ব্যাটার করে নিতে হবে, ঠিক আছে। দেখুন আমি কিন্তু কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটুখানি এদিক ওদিক করে নিলাম। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু এতটাই পাতলা করেছি ব্যাটারটা। দেখুন এটা আমি জল দিয়ে ধুয়ে পরে দিয়ে দেবো, রান্নায় ব্যবহার করব। এবার কড়াইয়ের ব্যাটারটাকে কিন্তু একটু এদিক ওদিক করে নিতে হবে এইভাবে। তো দেখুন আমি কিন্তু নেড়ে চেড়ে এরকম টুকরো টুকরো করে নিয়েছি, ভেজে নিয়েছি। আপনারা মনে করছেন যে এরকম দিলাম, দেওয়ার সময় এরকম গোল করে দিলাম, তারপর আমি ভেঙে চুড়ে নিলাম। তো এটাকে এমনি যখন দিতে হবে তখন কিন্তু একটু ভেঙে চুড়েই দিতে হবে। তো আমি এরকম করে একটুখানি ভেজে নিয়েছি। তো আমি এবারে আমি এই যে বেসনের এটা এইগুলো আর কি তুলে তুলে নেবো একটি পাত্রে। তো এর মধ্যে কিন্তু দেখুন আমি কিন্তু আরও বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি, আর এইগুলো আমি আর তুললাম না। তো এবার আমি যে সবজিগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এবারে দিয়ে দেবো। বাঁধাকপি আর তারপরে হচ্ছে শিম, মূলো, বেগুন, গাজর সব দিয়ে দিচ্ছি। যা যা আছে সব সবজিগুলো দিয়ে দেবো। এই টমেটো কুচানোগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, লঙ্কা আর আলু ক্যাপসিকামটা পরে দেবো, এগুলো আর কি একটু নাড়াচাড়া করে নেবো। তো এখানে দেখুন নুন, চিনি, হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি একেবারে। এইগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, কড়াইটা তো ধরবে না। দেখুন এটা কিন্তু ভাজতে ভাজতে কমে এসছে। এইবারে আমি এই ক্যাপসিকাম আর এই কড়াইশুঁটি আর এই আলুগুলো কিন্তু এবার আমি দিয়ে দেবো। এবার আমি এইগুলো দিয়েই আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। এতে কিন্তু আর একটু নুন হলুদ যাবে। সবজিগুলো দিয়ে কিন্তু ভালোই জল বেরিয়েছে, একটু টেনেও গেছে সবজিগুলো। তো এবার আমি কিন্তু এই বাটিতে যে বেসনগুলো বেসন ছিল সেটাকে আমি একটু গুলিয়ে জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু ফোটাতে হবে।
তো সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কিন্তু আমি আস্ত জিরে আর ধনে কিন্তু ভেজে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। ধনিয়া জিরা পাউডার দিয়ে দিচ্ছি। যেগুলো এগুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু এবার আমি দিয়ে দেবো। এবার এগুলো দিয়েই কিন্তু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে পাঁচ মিনিট সিদ্ধ করে বা পাঁচ মিনিট ফুটিয়ে তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। কিন্তু সবই কিন্তু দেখছেন সিদ্ধ হয়ে গেছে, পুরো গলে গেছে শিমগুলো, বেগুনটাও কিন্তু গলে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেবো। তো এইভাবে বানাবেন ঠাকুরবাড়ির স্পেশাল কিন্তু চাপড় ঘন্ট কিন্তু এটা।